আরে আমার নবীর গায়ে যদি একটা পাথরের আঘাত লাগে রে, আমি আসওয়াদ সইতে পারবো না। আমার নবীর গায়ে যদি একটা পাথর লাগে রে, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব? আমার নবী আমারে ভালোবাসে, আমিও নবীরে ভালোবাসি। আজকে আমার নবীজির যুদ্ধের ময়দানে না জানি রক্ত ঝরে জমিনের মধ্যে। কথা বলিয়া তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে চলে গেলেন। অনেকগুলো সৈন্যর সাথে মোকাবেলা করে আসওয়াদ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। সবার লাশগুলো টেনে টেনে আনলেন রাসূলুল্লাহ। সাহাবীদের হুকুম দিলেন, সাহাবীরা, তোমরা এক একটা করে লাশ আমার সামনে আনো। সমস্ত সাহাবীদের লাশ মুবারক সারি সারি।